দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা সকলে অবগত আছেন যে 24-এর 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা জনাব ওয়াকারুজ্জামান সাহেবকে অত্যন্ত ধন্যবাদ দিয়েছিলাম এবং তার প্রশংসায় সারা বাংলাদেশ কিন্তু পঞ্চমুখ ছিলেন। আমরা বলেছিলাম যে ওয়াকারুজ্জামান যদি না থাকতো তাহলে শেখ হাসিনা পালানো সম্ভব হতো না এবং বাংলাদেশে আরও শহীদদের সংখ্যা বেড়ে যেত। আসলে এটা কিছুটা হলেও সত্য, তবে এর পিছনে কিছু রহস্য আছে। যেমন শেখ হাসিনার খারাপ কিন্তু ওয়াকারুজ্জামান কখনোই চাইতে পারেন না, কারণ শেখ হাসিনার কিন্তু তিনি আত্মীয় এবং ঘনিষ্ঠ আত্মীয়। সে কারণে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য তিনি কিন্তু এই পদক্ষেপ নিয়েছিলেন। তিনি শেখ হাসিনাকে বুঝিয়েছিলেন যে আপনি মাত্র কয়েক মাসের জন্য ভারত থেকে ঘুরে আসুন, পরিস্থিতি স্বাভাবিক করে সব কিছু সামাল দিয়ে আবার আপনাকে জায়গা মতো ফিরিয়ে নিয়ে আসা হবে। এই আশ্বাসে কিন্তু তিনি রাজি হয়েছিলেন এবং তিনি ভারত কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। পরবর্তী সময়ে ছাত্ররা যে ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা করে নিয়ে আসবেন এটা কিন্তু ওয়াকারুজ্জামান কল্পনাও করতে পারেনি। এবং তিনি একটা কথা বলেছিলেন যে এই ইউনূস সাহেবকে আমি বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছি। আসলে উনি মানার কে? বাংলাদেশের জনগণ মানে বাংলাদেশের জনগণ ইউনূস সাহেবকে নিয়ে এসেছে, ছাত্ররা তার প্রতিনিধিত্ব করেছে, সেখানে উনি মানার তো কিছুই না। তারপর উনি এই কথা বলেছেন, আমরাও সেটা নিয়ে সাধারণ জনগণ প্রতিবাদ করিনি, যেহেতু উনি সেনাবাহিনীর প্রধান এবং ওনার একটি অবদান ছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পিছনে, এই জন্য সাধারণ মানুষ এই কথার কোনো প্রতিবাদ করতে পারেনি, করেনি। তো এখন কথা হচ্ছে যে উনি কিন্তু বরাবর আওয়ামী লীগের ভালো চাইবে, এটাই স্বাভাবিক। এবং ওনার যোগ্যতা না থাকা সত্ত্বেও ওনাকে কিন্তু সেনাবাহিনীর প্রধান বানানো হয়েছে, এটা আওয়ামী লীগের ক্ষমতার জোরে শেখ হাসিনা নিজে করেছেন। এখন সে তার জন্য উপকার করবে, তার সহযোগিতা করবে, এটাই স্বাভাবিক। তা আজকে আমার মূল আলোচনা হচ্ছে এটা না, মূল আলোচনা একটু আরও গভীরে। তাই সকলকেই বলবো যে আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এবার বলি, সেনাবাহিনীর সহকারে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে 30 জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তার ভিতরে 25 জনই হচ্ছেন সেনা কর্মকর্তা, তার ভিতরে 15 জন হচ্ছেন রানিং, আর 9 জন হচ্ছে সাবেক, যারা রিটায়ারমেন্টে গিয়েছিলেন তাদের হলো মানে বিচার শুরু হয়েছে, মানে তাদের রায় হয়েছে। এখন এই যে 15 জন রানিং আছে, যদি কেউ সরকারি চাকরি করা অবস্থায় কোনো কেস মামলার সাথে যুক্ত হয়, কোনো অপরাধের সাথে যুক্ত হয়, তাহলে সে সকল সুযোগ সুবিধা থেকে মানে বঞ্চিত হয়। এটাই হলো তাদের ব্যাপারে। আসলে তারা বাংলাদেশে যে টাকা কামিয়েছেন শেখ হাসিনা থাকা অবস্থায় বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে অনেক টাকা কামিয়েছেন, তাদের এই চাকরিতে 2, 4, 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা না পেলেও সমস্যা নেই। যাই হোক, ওটা অন্য সাবজেক্ট। তো এটা নিয়ে এই যে 15 জন রানিং, মোট 25 জনের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এটা নিয়ে কিন্তু সেনাবাহিনীর সকল সদস্য, ম্যাক্সিমাম সদস্য এবং সেনাবাহিনীর অফিসারদেরকে নিয়ে ওয়াকারুজ্জামান কিন্তু একটা মিটিংয়ে বসেছিলেন। সেই মিটিংয়ে ওয়াকারুজ্জামানের সাথে 56 জন জেনারেল ওনারা কিন্তু মিটিংয়ে বসে বলেছিলেন একটা কথাই যে এই রায় আমরা মানব না, আপনি ক্ষমতা নিয়ে নেন এবং ইউনূস সরকারকে বিতাড়িত করে আপনি ওখানে বসে পড়েন। তো এটা নিয়ে কিন্তু ওয়াকারুজ্জামান মোটামুটি রাজি ছিলেন, কিন্তু সাধারণ যারা সৈনিক আছে বা সৈনিকের উপরের যে অফিসারগুলি আছে বা কমিশন র্যাঙ্কের বিভিন্ন অফিসার আছে, ওই 56 জন ব্যতীত ওনারা কিন্তু এটা তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। ওনারা বলেছিলেন যে শেখ হাসিনা, ওনারা বলছে যে আর্মির একটি ইমেজ আছে সারা বিশ্বে এবং বাংলাদেশের মানুষ এখনও আর্মিকে পছন্দ করে। হয়তো কিছু আমরা অঘটন ঘটিয়েছি শেখ হাসিনার চামচামি করতে গিয়ে, কিছু দুর্ঘটনা আমরা বাধ্যতামূলক করেছি, সেটা এখন হয়তো মানুষ ভুলে গেছে। এখন নতুন করে আর কোনো ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে করতে পারবো না। এটা কিন্তু মানে সাধারণ যারা অফিসার ছিল তারা কিন্তু প্রতিবাদ করেছিলেন এবং ওই 56 জন ওনারা কিন্তু ওয়াকারুজ্জামান সাহেবকে রাখতে চেয়েছিলেন এবং তারা একটা কথাই বলেছিলেন যে এই যে আমাদের সেনাবাহিনীর হাতে হ্যান্ডকাফ উঠবে, এই জেল থেকে ওই জেলে নেওয়া হবে, বিভিন্ন মানুষ আমাদেরকে সিসি করবে, এটা নিয়ে আমরা লজ্জায় মুখ দেখাবো কিভাবে, এটা কিন্তু তারা বলেছিলেন। পরবর্তীতে ওই যারা সাধারণ যে 56 জন ব্যতীত যারা প্রতিবাদ করেছিলেন তারা একটা কথা বলেছিলেন যে বিভিন্ন রকমের ব্যারিস্টার, জজ, তারপরে প্রশাসনিক বিভিন্ন লোক এবং সাবেক সেনা কর্মকর্তা, তারা যখন আয়নাঘরে ছিলেন দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস, তখন আপনাদের লজ্জা শরম কোথায় গিয়েছিল? তখন কি আপনারা লজ্জা পাননি? এটা বলার পরে তাদের মুখ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আসলে কথা সত্য, কারণ এই যে বিভিন্ন রকমের ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল, তারপরে লেফটেন্যান্ট জেনারেল, তারপরে হচ্ছেন কিছু ব্যারিস্টার আছে, এবার বিভিন্ন রকমের রাজনৈতিক ব্যক্তিত্ব তো আছে, এদের অমানসিক যে নির্যাতন করা হয়েছে আয়নাঘরে রেখে, এটা তো আসলে ভাবা যায় না। তো এই সময় তো এটা সেনাপ্রধান যিনি ছিলেন, উনি তখনও সেনাপ্রধান ছিলেন, উনি এটা জানতেন বা উনি সরাসরি না করলে ওনার জুনিয়র অফিসাররা করেছিলেন। তো সেটা কিভাবে হয়েছিল, তখন তাদের লজ্জা হয়নি? কথা কিন্তু একদম রাইট। তো এটা বলার পরে তারা অফ হয়ে গিয়েছেন এবং বলেছেন যে ঠিক আছে, তাহলে এটা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এখন আমাদের দেখার পালা হচ্ছে যে যারা গুম, খুন, হত্যার সাথে জড়িত ছিল, এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা এখন পুলিশ হেফাজতে আছে, তাদের কি বিচার হয় আমরা সেটা দেখার অপেক্ষা রইলাম। আমরা যেটা অনুমান করতে পারছি যে এখানে ওয়াকারুজ্জামানকেও এই আসামির কাঠগড়ায় দাঁড় করানো উচিত, কারণ তিনি থাকা অবস্থায় আয়নাঘর কিভাবে তৈরি হয়েছিল এবং সেটা সেনাবাহিনীর নেতৃত্বে কীভাবে চলেছিল, ডিজিএফআই এর নেতৃত্বে কীভাবে চলেছিল, এটার জন্য সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে কিন্তু অবশ্যই মামলা দিতে হবে বা দেওয়া উচিত এবং তাকে কিন্তু আইনের আওতায় আনা উচিত। ধন্যবাদ সকলকে। আমার আলোচনার সংক্ষেপ করার জন্য অনেক লম্বা কথা ছোট করে বললাম, তারপরও হয়তো মূল কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো কারণে আমার কথার ভিতরে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।